নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি বড় মিক্সির জার রয়েছে। আজকে একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি সুজি নিয়েছি প্রায় এক কাপের কাছাকাছি, সামান্য একটু কম, ওজনে হবে একশো আশি গ্রাম। এটা আপনারা সকালে ব্রেকফাস্টে কিংবা ডিনারে পরিবেশন করতে পারেন। ওই কাপেরই আরও এক কাপ আমি এখানে জল দিয়ে দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব জলের সাথে, মানে পেস্ট করে নেব। এবার মিশ্রণটাকে আমি একটি পাত্রে ঢেলে দেব। এবার মিক্সির জারটাকে ধুয়ে একটু সামান্য জল দেব। এবার জারটাকে ধুয়ে ভালো মতন এর মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। স্বাদ অনুযায়ী লবণ আর পেঁয়াজ কুচি, একটু মোটা মোটা করে কেটেছি পেঁয়াজটাকে, একটা বড় সাইজের পেঁয়াজকে। আর দেব কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি আছে, ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি আর সামান্য রিফাইন অয়েল দিয়ে দিয়েছি আমি আগের থেকেই। ভালো করে প্যানটাকে গরম করে নিতে হবে, তারপর লো ফ্লেমে রেখে রেসিপিটি করতে হবে। এবার দিয়ে দেবো ব্যাটার। এখানে একটু বেশি করে দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে স্প্রেড করে দেবো। চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে হতে দেব। ওপরের অংশটা শুকিয়ে আসলে তারপর এটাকে উল্টে দেব। ওপরের অংশটা শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এর উপরে আমি একটু তেল ব্রাশ করে দেব। উল্টাবার সময় এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, সামান্য তেল ব্রাশ করে দেবো। নিচের পোর্শনটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব।
এবারে এটাকে আবার উল্টে দেব আস্তে আস্তে। সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি ভাঁজ করে নেব। একটা হয়ে গেল জলখাবার, বাকিগুলো ঠিক একই প্রসেসে করে নেব। তৈরি হয়ে গেল আজকে ব্রেকফাস্ট বা ডিনারের জন্য একটি হেলদি রেসিপি। এর সঙ্গে আপনারা আলুর তরকারি বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রুটি পরোটা একঘেয়েমি না খেয়ে এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।